Dzień dobry। Alpha ইনস্টিটিউটের আজকের Polish ক্লাসে আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে অফলাইনে বা আমাদের সঙ্গে লাইভ থেকে অথবা ক্লাসে থেকে আমাদেরকে ফলো করেন, তাদের সকলকে আজকের এই ক্লাসে স্বাগতম। আজকে আমাদের Polish ভাষার যে ক্লাস, সেই ক্লাসে আমরা আলোচনা করব নেসেসারি কমন এক্সপ্রেশন নিয়ে। খুবই প্রয়োজনীয় কিছু সাধারণ অভিব্যক্তি যেগুলো আমাদের চলার পথে খুবই প্রয়োজন হয়, সেগুলো নিয়ে। তো খুব বেশি আলোচনা করব না, ক্লাসটা খুব বেশি বড় হবে না ইনশাল্লাহ। জাস্ট আমরা 10-15টা হয়তো এক্সপ্রেশন শিখব। চলুন সাথে থাকুন, দেখে নেওয়া যাক কি কি প্রয়োজনীয় এক্সপ্রেশন আমরা আজকে শিখতে পারি। ওকে, that's ওকে, প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি? KTO টিউ। হ্যাঁ, উচ্চারণটা দেখেন, ফোনেটিক অ্যালফাবেটে দেওয়ার চেষ্টা করেছি। কত তো, বাংলায় দেওয়া আছে কত তো, উচ্চারণটা হলো কত তো, কত তো, কত তো মানে হলো কে। আপনি কাউকে দেখে বলতে পারেন কে এটা। হ্যাঁ, কত তো, কত তো, কত তো, তাহলে কি মানে কি? কত তো মানে হলো হু, কে। হ্যাঁ, কত তো। ওকে, চলুন আমরা পরেরটাতে যাই। এখন CO, উচ্চারণটা কি? কোনা কিন্তু, সো, সো কিরকম TSO দিয়ে এটা মেনশন করা আছে, দেখেন উচ্চারণটা হলো সো, সো। ওকে, সো কি, সো মানে হলো তাহলে কি, সো, সো, সো মানে হলো কি। ওকে, ওকে, দ্যাট. এখানে দেখুন কি কি দেওয়া আছে। গজিয়ে, GDZIE, উচ্চারণটা কি? গজিয়ে, গজিয়ে, গজিয়ে। এরপরে দেখুন আরেকটা আছে DOK, এর নিচে দেখেন, এর নিচের এক্সেন্টটা আছে। এই এক্সেন্টটা মানে হলো এরকম কোনো এক্সেন্ট দেখলেই ওটাকে এন ধরে নেবেন যে ওখানে একটা এন আছে ওটার সাথে। দেখেন তারপরে কি হলো ডি, দোকান। এরপরে আছে SK, আবার এর নিচে সেই ওই যে এক্সেন্ট, তাহলে কি হবে? এর সাথে অবশ্যই একটা এন আছে, তাহলে স্কন, ডির উচ্চারণটা টির মতো, তাহলে স্কন্ট, তাহলে গজিয়ে দকান্ত স্কান্ত। ওকে, গজিয়ে দকান্ত স্কান্ত মানে কি? গজিয়ে মানে হলো হোয়ার, কোথায়, দকান্ত হোয়ার টু, ওকে, এটা মানে কোথায়, হোয়ার টু, এটা কোনো জায়গায় টু বুঝাইতে, where to, where are you going to, হ্যাঁ, এরকম ক্ষেত্রে যে কেউ কোনো দিকে যাচ্ছে সে অর্থে দোকান। তারপরে আসলো স্কন্ট, হোয়ার ফ্রম, মানে হোয়ার are you from, এরকম যদি বলতে হয় যে আপনি কোথা থেকে, হোয়ার are you from, আপনার দেশ কোথায় বা আপনি কোথায় থাকেন, এটা বোঝাতে কি বলে হোয়ার are you from, তখন কিন্তু স্কন্ট। হ্যাঁ, আসলে কিন্তু সবগুলোই কোথায়, সবগুলোর আগেই কোথায় আছে, কিন্তু কোথায়ের সঙ্গে প্রিপোজিশনগুলো অ্যাড হয়ে গেছে, টু ফ্রম। হ্যাঁ, where are you going to, where are you from. হ্যাঁ, তাহলে গজিয়ে হলো মেইনলি কোথায়, কোথায়, গজিয়ে, গজিয়েস্ত আমরা পাবো পরে আসছি। গজিয়ে, তাহলে কি কি পেলাম আমরা? গজিয়ে, দকান্ত, স্কান্ত, গজিয়ে, দকান্ত, স্কান্ত, ঠিক আছে। Where, where to, where from, ঠিক আছে। ওকে, চলুন আমরা পরের এক্সপ্রেশন দেখি। KIEDY, উচ্চারণটা কি? কে দে, কে দে, কে দে, কে দে, DIH দিয়ে দেওয়া আছে, কে দে, হ্যাঁ, কে দে, কে দে, কে দে মানে কি? কে দে মানে হোয়েন, কখন, হ্যাঁ, কে দে, কে দে, কে দে হলো তাহলে কি? হোয়েন, কখন, হ্যাঁ, কে দে। ওকে, পরেরটাতে যাই। হ্যাঁ, এখানে কি আছে? DLACZEGO, দলা চেগো, দলা চেগো, দলা চেগো, হ্যাঁ, দলা চেগো, উচ্চারণটা কিন্তু দলা চেগো, দলা চেগো, দলা চেগো মিনিং কি? ওয়াই, দলা চেগো, ওয়াই, কেন, হ্যাঁ, ওয়াই, ঠিক আছে। দাবজেস, এখানে কি দেখেন? ইলে, ইলে, how much, how many, হ্যাঁ, আপনি কত বুঝাইতে আপনি এটা কতগুলো, কত, কত টাকা, কতগুলো, এগুলো বুঝাইতে ইলে, হ্যাঁ, ইলে, ইলে মানে হলো কত, সেটা কত টাকা হতে পারে, কতগুলো হতে পারে, কতগুলো জিনিস হতে পারে, সে অর্থে কি আমরা বলবো? ইলে, ILE, ইলে, ইলে কত, ইলে, ঠিক আছে? হ্যাঁ, তারপরে দেখেন ইয়াক, JAK, ইয়াক, JAK, ইয়াক, এটা কি? How, what, ওকে, কিভাবে আবার কি অর্থেও হয়, ঠিক আছে? হাও হয় আবার হোয়াটও হয়, কিভাবেও ইয়াক দিয়ে কিভাবেও বোঝানো হয়, আবার ইয়াক দিয়ে কিও বোঝানো হয়, ঠিক আছে? হাউ অথবা হোয়াট, ঠিক আছে? ইয়াক, how, what, তাহলে এটা কিভাবেও হয় ইয়াক, আবার কিও হয়, এটা দুটাই অর্থ হয়, ঠিক আছে? ইয়াক। পরে আপনারা অন্যান্য ক্লাসে এটা ডিটেলস দেওয়া আছে, সেগুলো আপনারা পেয়ে যাবেন কিভাবে সেন্টেন্সগুলো ফর্ম হচ্ছে, ঠিক আছে? ওকে, পরেরটাতে যাই। ওকে, ইয়াকি, ইয়া কি, আমরা ইয়াক পেলাম, এবার ইয়াকি, হ্যাঁ আমরা কত পেয়েছি, এবার কতরে, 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 হ্যাঁ ইয়াকি আবার কতরে। ইয়াকি অর্থ হলো তাহলে কি ধরনের, হ্যাঁ what type, মানে আপনারা কোনো কিছু বুঝতে পারছেন না, তো এই ক্ষেত্রে বলতে পারেন যে what type of thing is this, what type of place is this, এরকম আর কি, যে এটা কি ধরনের জায়গা, এটা কি রকমের জিনিস, কোনো বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে কি ব্যবহার হবে? ইয়াকি, ইয়া কি, হ্যাঁ JAKI KI, Zaki না কিন্তু, ইয়াকি, ঠিক আছে, জাকি না, হ্যাঁ জের উচ্চারণটা ইয়া, ওকে, JAKI, ইয়াকি মানে কি ধরনের, কতরে কোনটা, কতরে মানে হলো কোনটা, হুইচ, কোনটা, এটা নাকি ওটা, কোনটা, কতরে, হ্যাঁ কতরে, ঠিক আছে, বুঝা গেল? ওকে, ঠিক আছে, চলেন আমরা আবার একদম প্রথম থেকে এক্সপ্রেশনের প্রথম থেকে আমরা ভিশন দিয়ে আসি। কি আসলো এটা? কত তো, হ্যাঁ কত তো হলো কে, কত তো কে, কোন ব্যক্তি, হু, স, হোয়াট, হ্যাঁ স কি জিনিস, কি এটা, এরকম বোঝাতে যে কি লাগবে সেটা হলো স, স, ওকে।
পরেরটা আমরা কি পেলাম? গেজিয়ে, তারপরে দোকান, স্কন। ওকে, গেজিয়ে, দোকান, স্কন। মিনিং কি? গজিয়ে হোয়ার, দোকান হোয়ার টু, এটাও কোথায়, স্কন হোয়ার ফ্রম, কোথা থেকে, এটা বলে দিলাম। আবার দেখেন কিয়ে দিয়ে, কিয়ে দিয়ে হোয়েন, কখন, কিয়ে দিয়ে হোয়েন, কখন, কিয়ে দিয়ে, ঠিক আছে, কিয়ে দে হোয়েন. এবার কি আসছে? দ্লাচেগো, হোয়াই, কেন, হ্যাঁ কেন, দ্লাচেগো হোয়াই, কেন, ঠিক আছে। পরেরটায় ইলে, ইলে, ইলে হলো কি কত, how much, how many, এরকম বোঝাতে, দাম কত, কতগুলো, এরকম বোঝাতে ইলে। পরে কি ছিল? ইয়াক, ইয়াক হলো কিভাবে, how O what, কি, দুটোই বোঝায় ইয়াক। ইয়াক হলো তাহলে কি হাউ এবং হোয়াট দুটো বোঝাতেই কি ব্যবহার হয়? ইয়াক, ঠিক আছে। চলুন এবার যাই আমরা পরেরটা। এখানে কি আছে দেখেন, ইয়া কি, ইয়া কি মানে হলো কি ধরনের, what type, what type. কতরে, which, কোনটা, কতরে, ঠিক আছে, কতরে। তাহলে আমরা মোটামুটি আজকে কি কি শিখলাম? কে, কি, কেন, কবে, কোথায়, আমরা কিন্তু আজকে এই বিষয়গুলো শিখলাম, ঠিক আছে। যে কে কিভাবে বলতে হয়, কি কিভাবে বলতে হয়, কে, কি, কেন, কবে, কোথায়, এই বিষয়গুলো, এক্সপ্রেশনগুলো কিভাবে বলতে হয় সেগুলো কিন্তু আমরা শিখে ফেললাম, ঠিক আছে। সো মনে রাখলে, যদি মনে রাখা হয় তাহলে অনেক কিছু শিখে ফেলেছি আমরা, কারণ যে কয়টা এক্সপ্রেশন শেখা হয়েছে সে কয়টা এক্সপ্রেশন খুবই জরুরি, মানে অভিব্যক্তি যে কোনো জায়গায় প্রয়োজন পড়ে। সো এই কটা শেখা মানেই অনেক কিছু শিখে ফেলা, ঠিক আছে। তো সো আপনারা যে যেখান থেকে আমাদের সাথে ছিলেন এবং অফলাইনে আবার ক্লাস করবেন, আমাদের এই ক্লাস রেকর্ডিং আপনারা ফলো করবেন, তাদের সবাইকে আবারও একবার আমাদের এই ক্লাসে, পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবো, শেয়ার করতে বলবো, এবং যারা এখনও লাইক করেননি একটা লাইক দিয়ে সাথে থাকবেন। তো আপনাদের সবার প্রতি আমি আজকের মতো সবাইকে জানাচ্ছি do widzenia and best of luck to powiedzenia.